আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই বিলাই সুমসুমি বা বিলাই চিমটি যাকে বলা হয় এ তো বিষাক্ত একটা গাছ যেটাকে হাত দিয়ে ধরাও যাবে না একদিন আমি ধরছি একটু ফাঁকে আছে কিন্তু এটার কার্যকারিতা ঔষধি গুণগুণ মানে এর এর থেকেও বেশি এটা জনশক্তি বর্ধন করে বা সব শুক্রাণ দুর্বলতার কারণে তাদের বাচ্চা কাটতে হচ্ছে না শুক্রাণুর পার্সেন্টেজ কম থাকার কারণে তাদের বাচ্চা কাটতে সমস্যা দেখা দিচ্ছে আর দীর্ঘদিন চেষ্টা করছেন বাচ্চা কাটতে হচ্ছে না শুক্রাণু কিভাবে লেভেল ঠিক করবেন বা উচ্চ লেভেলে নিয়ে যাবেন এই চিন্তা করতেছেন তাদের জন্য এটা একটা আদর্শ খাবার হতে পারে এই আলকশি এরপরে যাদের শুক্রানো দুর্বলতা হরমোন হরমোন যাদের কমে গেছে তারাও কিন্তু আলকুসি তাদের জন্য একটা উত্তম পথ্য হিসাবে কাজ করবে ইনশাল্লাহ তবে এটা অবশ্যই খেতে হবে শুদ্ধ করে যে আলকুসি হাত দিয়ে ধরা যায় না আমি হাত দিয়ে ধরি নেই হাত দিয়ে যেটাকে ধরা যায় না অবশ্যই এইটা খেলেই এত উপকারিতা সুতরাং এটাকে সেইভাবেই শোধন করে তারা ব্যবহার করতে হবে অশোধিত আলকুসি খেলে অবশ্যই হিতে হবে অবশ্যই শোধন করে এটা সেবন করতে হবে আর শোধন পদ্ধতি ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের কোনো একটা ভিডিওর মধ্যে দেওয়া হবে কিভাবে শোধন করতে হয় কিভাবে আপনারা শোধন করে খাবেন এর উপকারিতা পেতে রক্ত স্বল্পতার ক্ষেত্রে ওটা কাজ করে শর্ত একটা শোধন করে খেতে হবে আমরা অবশ্যই ন্যাচারাল বিষয় সেবন করব এবং সুস্থ থাকবো আসসালামু আলাইকুম ও